আসসালামু আলাইকুম। সকালবেলা ফজরের নামাজের পর বাইরে একটু হাঁটাহাঁটি করার পর আমি চলে আসলাম আমার কোয়েলের খামার। আর প্রতিদিনই যেহেতু কোয়েলের খামারে আমি সকালবেলা আসি, এসে সর্বপ্রথম ওদের যে ডিমগুলো আছে, যে মুরগিগুলো ডিম পাড়তেছে আমার বর্তমানে যে পাখিগুলো, সর্বপ্রথম ওই পাখিগুলোর ডিমগুলো আমি সংগ্রহ করি। এসে দেখি যে বাইরে কয়েকটা পাখি উড়ে বেরিয়ে চলে আসছে। আর যেহেতু আমার ভালো করে চারিপাশে আটকানো নেই, এই জন্যই অধিকাংশ সময় কয়েকটা পাখি বাইরে উড়ে চলে আসে। সর্বপ্রথম আমি ওদের বড়দের যে কোয়েল পাখি ছিল, কোয়েল পাখির ডিম সংগ্রহ করলাম। তারপরে আমার যে কিছুদিন আগে যে বোর্ডিং করলাম যে পাখিগুলো, সে পাখিগুলো চলে আসলাম। এসে দেখি ওরা ডিম পাড়ছে। আসলে আজকে ওরা যে ডিম পাড়বে এটা আমার ধারণাও ছিল না, কারণ ওদের বয়স আজকেরা পুরো 37 দিন, আর 37 দিনের বয়সে ওরা ডিম পেড়েছে। সাধারণত আমরা জেনে থাকি যে 40 থেকে 45 দিনের মধ্যে কোয়েল পাখি ডিমে আসে, কিন্তু আসলে অদ্ভুত ব্যাপার হলো ওরা 37 দিনেই আলহামদুলিল্লাহ ডিমে চলে আসছে। তো এটা দেখে আসলে আমি অনেক খুশি ছিলাম, কারণ আমি নিজেও জানতাম না যে এত তাড়াতাড়ি ওরা ডিম পাড়বে। যদিও এখন সবগুলো ডিম পাড়া শুরু করেনি, দুইটা পারছে, ইনশাল্লাহ হয়তো কয়েকদিনের মধ্যে ওরা ডিম পাড়া শুরু করবে। যদি ওদের 37 দিন বয়স, আমি কখনো মনে করিনি এত তাড়াতাড়ি ওরা ডিমে চলে আসবে, কারণ আমার আগের যে পাখিগুলো ছিল ওরা একদম পুরো 40 দিনে ডিম পাড়া শুরু করেছিল, আর এই পাখিগুলো এখন পুরো 37 দিন বয়সেই ডিমে চলে আসছে। তো এটা আল্লাহ তাআলার অশেষ রহমত যে এরা খুব তাড়াতাড়ি ডিমে চলে আসছে। আর ওদের মধ্যে যেগুলো পুরুষ, ফিমেল আর মেল আছে, এগুলো আমি একটু বাছাই করে রাখছি। কয়েকের মধ্যে হয়তোবা আমি সবগুলো ছাড়াই করে দেবো। যে পুরুষ পাখিগুলো অতিরিক্ত আছে এগুলো আমি সব ছাড়াই করে দেবো ইনশাল্লাহ। তো তার আগে সকালবেলা ওদের যেহেতু আমি প্রতিদিন খাবার দিই, ওদেরকে খাবার দিচ্ছিলাম। খাবার দিলে আসলে ওরা যে মারামারি টোকাটুকি করে তা কী বলবো আর। তারপরে আমার যে আগের যে পাখিগুলো আছে সে পাখিদের যে ডিম ছিল, ওই ডিমের সাথে নতুন পাখিগুলোর ডিমের সাথে একটু পার্থক্য করতেছিলাম যে কেমন ছোটো বড়। তো বেশি ছোটো বড় না, যদিও আগের পাখিগুলো একদম অনেক কুটকুটে ডিম পারছিল, কিন্তু এরা একটু বড় ডিমই পারছে আলহামদুলিল্লাহ। তারপর খাবারের পাত্রগুলো পরিষ্কার করে ওদেরকে খাবার দিচ্ছিলাম। খাবার দেওয়ার পরে আর সাইডে একটা পাখি রাখছিলাম যেটা একটু অসুস্থ, একটু অসুস্থ বলে খাওয়া দাওয়া কম করে একটু ছোটো হয়ে গেছে, যার কারণে বাকি যে পাখিগুলো আছে ওরে খুব টর্চার করে। এই জন্য আমি ওরে একটু সাইডে রেখে দিয়েছি, যাতে করে ও একটু রিল্যাক্স থাকতে পারে। কারণ আমি দেখলাম যে ওর গায়ের থেকে ঠোকায় ঠোকায় অনেকগুলো পশম উঠাই ফেলছে, তো ভাবলাম ওদের একটু সাইড করে দিই, যতদিন বাঁচবেও ততদিন যেন খুব ভালোভাবে বাঁচতে পারে। কারণ যখন ওদের মধ্যে ছেড়ে দিই, ছোটো থাকার কারণে সবাই মিলে ওরে খুবই ঠোকাঠুকি করে, এই জন্য একটু সাইডে করে রেখেছি। তবে আলহামদুলিল্লাহ একটা মনের মধ্যে খুবই একটা আনন্দ লাগতেছিল যে ওরা এত সকালে ডিমে আসবে, এটা আমি কখনো ভাবতে পারি। তারপর আমার চাচাতো ভাইয়ের যে খামার থেকে পাখি নিয়ে আসছিলাম, আমি একটা ভিডিওতে দেখাইছি, ওরও একই দিনেই ডিমে আসছে। যদিও ওরটা আমার থেকে 2-3 দিনের বয়স বেশি, আমারটা 37 দিন হলে ওরটা হয়তো 40 দিন অথবা 41 দিন বয়স হয়ে গেছে। তো ওর 41 দিন বা 40 দিন ওর ডিমে চলে আসছে, আর আমারটা 37 দিনে ডিমে চলে আসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।